নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বেশ একদম আকাশটা পরিষ্কার, একটু রোদও বের হয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে একেবারে মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, ঝমঝম করে বৃষ্টি টানা এক নাগাড়ে অনেকক্ষণ হয়ে গেল। আর চারিদিকে মাঠ পুকুর সব যতটা জল ছিল মনে হলো যেন আরও জল বেশি হয়ে গেছে। আর সেই বৃষ্টি মাথাতে টুকটাক বাইরের কাজ ছিল সেগুলো করছিলাম। আর সৌরভও সেই সময় বলছে, মা আমি চান করব। এখন চান করব বলে বাইরে বেরিয়ে বৃষ্টিতে ভিজে মোটামুটি দুজনেই একসঙ্গে চান দান করে উঠেছি। আর এখন রান্নাবান্না করব দুপুরবেলা। তো আজকে সকালের দিকে জল আনতে গিয়ে মাছ নিয়ে এসেছি, নদীর মাছ, নিহেড়ো মাছ, যেটা অনেক দিন খাই না। আর একেবারে টাটকা নিহেড়ো মাছ, এর কিন্তু স্বাদটাই আলাদা। তো সেই মাছ এখন রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া। আর সঙ্গে আছে চিংড়ি আর আছে চাল কুমড়ো। চাল কুমড়োটাও এবছরে পরে আজকে প্রথম খাওয়া হচ্ছে। আর লোটে মাছ যেটা আপনারা বলেন অনেকে, আমাদের এখানে সেটা আমরা নিহাড়ো মাছ বলি, সেই নিহাড়ো মাছ আর কি খাবো। তো আজকে নিহাড়ো মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে জোড়া উনুনে রান্না করব, তাড়াতাড়ি হবে। আর এদিকে দেখুন সকালবেলা এই কাজটা হয়েছে। আর মাঠে তো এখানটায় রোয়া হয়ে গেছে, ওই সাইডে একটু বাকি আছে, কাকু রোয়ার কাজ করছে এখনো। বৃষ্টি মাথাতেও সবাই মাঠে ওই যে পাকে পেকে যেটা পিঠের চালে দেওয়া থাকে পলিথিনের, ওইটা মাথায় দিয়ে সব রোয়া ছোঁয়ার কাজ করছিল। আর আমিও সেই ফাঁকে সেই সময় এ মাথার থেকে ও মাথা এদিক ওদিক যেখানে যা ছিল টুকটাক করার মতো করে উঠলাম। এবারে আমার তো কাটাকাটি করতেই একটা সময় যাবে। আর এদিকে দেখুন ঢোকার মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখন রং করলে তবে আরও সুন্দর হবে। আর একেবারে এই সাইড দিয়ে যাওয়ার সময় এই পাশে পেছনে বাথরুমটাও একটু দেখা যায়, তো ওটাও প্লাস্টার হবে। বালি শেষ হয়ে গেছে, বালি আনার ব্যবস্থা হচ্ছে, এখন বালি আনলে তারপরে আবার ওইটা হবে। টুকটুক করে কাজ এগোচ্ছে আর কি। সব সাজিয়ে নিয়ে বসছি। এখন চারিদিকে যা দেখতে পাচ্ছি, কাটতে যে কত সময় যাবে তার কোনো ঠিক নেই। আর এই আইটেমটার কথা বলা হয়নি, আগের দিন বাগান থেকে চারা পুঁই শাক সব উপড়ে দিয়েছি, আর তার থেকে কিছুটাই বেছে রেখেছি, এখন সেইগুলো কেটে নিতে হবে। পুঁই শাক ভাজা, পুঁই শাক ভাজাটা বেশ ভালো লাগে।
পুঁই শাক বাছা আছে যখন আর সমস্যা নেই, একটুখানি কেটে নিলেই হয়ে যাবে।
পিয়ালিতে থাকতে এই যে পুঁই ডাঁটা দিয়ে একটা ওই, হ্যাঁ, একটা চচ্চড়ি বানাতে, শুকনো টাইট টাইট।
নিয়াড় মাছের ওটা ওই ডাঁটা পুঁই শাক না হলে হবে না, এই পুঁই শাকে হবে না। এটা তো নাল নাল মতো গলে যায়, ওটা একটু ডাঁটা পুঁই শাকে আর একটু আলু দিয়ে এই লোটে মাছ দিয়ে, একবার লোটে বলছি একবার নিহড়ো বলছি, মানে কিছুদিন লোটে বলা অভ্যাস হয়ে গেছিলো।
হ্যাঁ, শুকনোটাই।
পিয়ালিতে <laughs> যখন ছিলাম তখন ওখানে তো লোটে মাছ শিখেছি, আর আমাদের এখানে কিন্তু এটা আঞ্চলিকভাবে সবাই নিহেড়ো মাছ বলে এক নামে, এখানে কিন্তু লোটে মাছ বলে না কেউ। তো এই মাছ এখানে খুব বেশি বড় পাওয়া যায় না, অবশ্যই এর থেকে বড় পাওয়া যায়, কিন্তু এই সাইজটা ছোট, তা হলেও টাটকা মাছ। আর এগুলো খেলে নাকি চোখের দিক দিয়ে ভালো। তো
পিয়ালিতে যেগুলো পাওয়া যেত সেগুলো অনেক বড় বড়।
এরম বড় বড় আর এই মোটা মোটা, ওগুলো না মাছের মতো ভাজা খাওয়া যায়, আর এতে তো প্রচুর জল থাকে, এগুলো সেইভাবে ভাজা করা যায় না, কিন্তু ওটা বড় বলে
হ্যাঁ, জল সবগুলোতেই থাকে সেটা কথা না, কিন্তু ওটা বড়। আর ওগুলো তো অ্যাকচুয়ালি নদীর না, ওগুলো ডায়মন্ড থেকে যেত, সাগরের মাছ ওগুলো। আর দামও কম, এখানে বরং দাম বেশি।
ওরা আবার দাম কম। এই লোটে মাছ এই কত করে নিয়েছে বলো তো?
কত?
80 টাকা কেজি,
আর ওখানে 60 টাকা।
60 টাকা 50 টাকায় মোটা মোটা বড় বড় কেজি।
আমি কয়েকবার চাম্পাহাটি আড়ত থেকে নিয়ে এসেছি 10 টাকা 15 টাকা কেজি, পাইকারি।
হ্যাঁ, একসঙ্গে বেশি করে এনে ওই রকম নিলে তখন ওই রকম দাম নিত।
একসঙ্গে 5-10 কেজি করে নিয়ে এসেছি।
তবে 5-10 কেজি এনে কিন্তু সব আমরা খেতাম না,
হ্যাঁ,
পাশাপাশি ভাগযোগ করে নেওয়ার ব্যাপার।
সকালবেলা হাঁটতে গেছি ভোরবেলা এরকম কয়েকবার চাম্পাহাটির দিকে, আড়তের থেকে একেবারে ওই মাছ নিয়ে এসেছি।
আর এই চাল কুমড়োটা সেদিন হাটে গেছিল,
20 টাকা চাল কুমড়ো।
ওই যে দাদাভাই এসেছিলেন উনি ছিলেন, সেই দিনই হাটের থেকে নিয়ে এসছে, তো খাওয়া হয় না, চিংড়ি দিয়েই আজকে হবে।
কি সত্যি এত গাছ লাগালে একটা চাল কুমড়ো গাছ লাগাতে পারলে না?
চাল কুমড়ো গাছ মনে হয় ও বাড়ি হয়েছে। এই চাল কুমড়োটা আনার পরে আমার চাল কুমড়োর কথা মনে উঠেছে, বুঝলে তো।
এখনো সময় আছে, দেওয়া যায়।
তা ওই হাটের থেকে দানা নিয়ে আসলে এখনো দিলে মনে হয় হবে। এ ওই বাড়ি ওই চাল কুমড়ো যেখানে সেখানে বেরিয়েছে, হয়েছিল না চালে, আর পড়ে বেরিয়েছে আগা গোড়া, ওই তুলে বসিয়ে দিলে হয়ে যাবে মানে।
হ্যাঁ, সেই যে বড়ি দেওয়ার জন্য।
আমার আসলে মনে নেই চাল কুমড়োর কথা, বুঝলে।
হুম।
সোনা, এই সোনা, এদিকে আসো, কি করছো একটু দেখি। এখন রং হয়নি তো।
শিব ঠাকুর হয়েছে এটা। ঠিক আছে, রং করো।
বৃষ্টি হচ্ছে, গরম দিচ্ছে, রোদ হচ্ছে মাঝে মধ্যে, রোদ কম বৃষ্টি বেশি।
এই বৃষ্টি হওয়ার পরে যে রোদটা হলো, তো চড়া রোদ, মানে বাইরে থাকার মতো না।
হ্যাঁ, আবার এক্ষুনি বৃষ্টি আসবে। সুস্মিতা ওদিকে মাছ কাটছে, অনেকটা সময় লেগে যাচ্ছে, ওই জন্য আমি একটু ফাঁকার দিকে এলাম। আর ফাঁকায় এলাম, বেশ একটা শীতল হাওয়া দিয়েছে, একটু আগে হাওয়াটা পড়ে গেছিল। সামনে এসে নদী বাঁধের উপরে দাঁড়াই, আর সামনে দেখতে পাচ্ছি পাখির জঙ্গলের ওপারটা দেখুন সাদা হয়ে আছে, ওখানে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, অথচ এখানে দাঁড়িয়ে আছি, এখানে বৃষ্টি হচ্ছে না। নদীতে এখন জোয়ার। সামনে একটা বড় লাক্সারি লঞ্চ আসছে, পর্যটক বোঝাই, প্রচুর লোকজন নিয়ে পাখির জঙ্গলের দিকে যাচ্ছে। পাশে এদিকে রোয়ার কাজ চলছে। আর আকাশ দেখুন কালো মেঘে ছেয়ে আছে। আজকে এই অংশটা রোয়া হয়ে যাবে আশা করছি। চারজন এরা ধান রোপণ করছেন এখানে। আর এই জায়গাটা কিন্তু কানুদার কাকার জায়গা। তুমি তো মাছ কাটতে কাটতে বুড়ি হয়ে গেলে, চিংড়ি টিংড়ি সব কেটে নিয়েছো?
সেরম দেখাচ্ছে, সেরম দেখাচ্ছে।
হ্যাঁ, খানিকটা ওরকমই লাগছে। চিংড়িগুলো কেটে নিয়েছো?
আমার মাছ কাটা দেখতে দেখতেও তোমার ঠিক একই অবস্থা।
না, আমি পুরো ছিলাম না, মিথ্যা বলে তো লাভ নেই, বাইরে ছিলাম, হাওয়া খাচ্ছিলাম।
আমি প্রথমে এই নিয়ারো মাছ কাটতে বসছি, তারপর দেখলাম অনেকটা সময় লাগবে, ওর থেকে উনুন জ্বালিয়ে একটা অন্তত ব্যবস্থা করি। তো পুঁই শাক আর চিংড়িটা চাপানোর মতো আমি রেডি করে ফেলেছি, উনুনও জ্বালিয়ে দিয়েছি। এইবারে চাল ধুয়ে নিয়েছি, চিংড়ি পুঁই শাক সব ধোয়া, পেঁয়াজ রসুন ছাড়াচ্ছিলাম। ওই এখানে বসেছিল কিছুক্ষণ, তারপর দেখি কোথায় গেল আমি জানি। চিংড়ি মাছগুলোতে এখন একটু লবণ হলুদ দেবো। আজকে এই কড়াই পড়ে গেছিল পুকুরে,
তারপর
তারপর সৌরভ অনেকগুলো ডুব দিয়ে দিয়ে তুলেছে, শুধু একটা না দুটো কড়াই এইভাবে ঘাটে ভিজিয়েছি। আর ও দেখি এরকম সুসুর করতে করতে কড়াইটা চলে গেল চোখের সামনে।
তোমার এত জিনিস পড়ে যায় কেন?
আমি ধরে রাখতে পারি না, পুকুর বা ঘাটের কোনোটারই কোনো সমস্যা না।
আচ্ছা, তোমার সমস্যা।
হ্যাঁ, কড়াইতে এখন তেল দিয়ে দেবো। যেদিন হাওয়া হয় উল্টো পাল্টা সেদিন একেবারে ধোঁয়া হয় কিরকম বলতো, আজকে একেবারে জ্বলছে দারুণ। এইবারে চিংড়িটা দিয়ে দেবো। আজকে এই চাল কুমড়োতে একটু কুলপি শাক দেবো না, না শুধু
দিলেও দিতে পারো, দিতে পারো।
চাল কুমড়োতে কলমি শাক মানে কুলেখাড়া শাক দিয়ে ভালো লাগে, থোড়ে ভালো লাগে কুলেখাড়া শাকটা দিয়ে।
চিংড়িটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
রসুন থেতো করা
রসুন থেতো করা, রসুন বাটা বললে কিন্তু হবে না।
না।
পুঁই শাক ভাজা খেতে পছন্দ করে আমাদের পল্লবী।
হ্যাঁ, সে এখন চন্দননগরে বসে দেখছে নাকি।
হ্যাঁ বৌদি পুঁই শাক ভাজা করেছে।
মেয়েটার সঙ্গে বহুদিন দেখা হয় না।
একটা মেয়ে হয়েছে, একটু দেখা করবো, তাই দেখা করে উঠতে পারছি না, যেতেই পারছি না।
মেয়ে,
ও যখন আসে তখন মেয়ে বিয়ের সময় দেখা হবে বলেছে।
পল্লবী, চিরঞ্জিত, ছোট্ট পুচকেটা, সেই পিয়ালি থাকতে দেখা হয়েছিল ওদের সঙ্গে।
হ্যাঁ
আমাদের নিশার দিদি জামাইবাবু, আমার বোন ভগ্নিপত, আর আমাদের মাসির জামাই।
ওরে বাবা, একেবারে গুছিয়ে বলা হচ্ছে। আমি তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, এবার পেঁয়াজ কুচিটা দেবো। পল্লবী এইভাবে করে কিনা তো কি জানি, আমি জানি না, আমি আমার মতো করছি।
পল্লবী, তোমার বৌদি কিভাবে করছে একটু দেখে একটু বলো।
কমেন্ট করো। খেতে করা রসুন পেঁয়াজ সব একটু হালকা ভেজে নিয়েছি, এবারে শাকটা দিয়ে দেবো।
এই পুঁই ভাজা আবার কচি পুঁই ছাড়া ভাল লাগবে না।
না, ডাঁটা হয়ে গেলে তো ভালো লাগে না, এটা হালকা হালকা একটু শক্ত গোড়ার দিকে হয়েছে। লবণ আর হলুদটা দিয়ে দেবো।
এতে তুমি একটা কাজ করতে পারতে, চিংড়ি বাটা এতে দিলে মোটামুটি একটু ফ্লেভারটা দিত বোধ হয় নাকি,
হুম হুম, কেন
একটা আমিষ আমিষ ব্যাপার চলে আসতো।
এই দেবে
ওই দেবে? আচ্ছা, ওটা বেটে দিলে ভালো করে ব্যাপারটা মিশতো।
চাল কুমড়ো আর পুঁই শাকের দুটো একসাথে বাটলে তো একেবারে সব জায়গায় ভালো মিশে যেত, এটা ভালো কথা, কিন্তু আমি বাটবো না কখন বল?
কি দিলে ওটা?
এটা তো বাঁশ কুড়ুল দিয়ে কাটলে হতো, কুঠার দিয়ে কেটে নিলে তো এক্ষুনি জ্বলে যাবে ওখানে, আর কমে যাবে ওখানে। এখানে কুলফি শাক তো দারুণ হয়েছে, কুলেখাড়া যে শাকটা এখন তুলে নেব। আর মাচাতে তো পুঁই শাক একেবারে তত্তর করে রাতে রাতে একেবারে পা বাড়িয়ে দিচ্ছে। কি সুন্দর হয়েছে, যত কাটবো তত হবে। এখন বর্ষাকাল না, অল্প দেবো, খুব বেশি না।
তোমার ধনে পাতা তো এদিকে কাঠের সাড়ে হয়ে উঠছে বেশ ভালোই।
এই আজকে লোটে মাছে দেওয়া যাবে।
না, ধনে পাতা তো না, পালং শাক কি দিয়েছে তা কি জানি।
পাতার মাথাতে এখনো দেখা যাচ্ছে, পালং শাক ধনে পাতা চেনে না,
ও তো পাতা ইয়ে, ওর বীজগুলো তো একই মোটা টাইপের।
আর কি বলবো। এদিকে তো পুঁই শাক ভাজা হচ্ছে, আর এখন আমি চাল কুমড়ো কেটে নিচ্ছি। এর ফাঁকে আবার সৌরভের একটু খাবার বানিয়ে দিলাম।
কি খাচ্ছ বাবু এখন? দুধ পাউরুটি। গরম খুব না?
আমি কিন্তু গোটা গোটা রেখেছিলাম, বাবু পুরো ঘেঁটে একেবারে ঘন্ট করে ফেলেছে।
আজকে কোথায় কি হচ্ছে?
আমার বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি।
হঠাৎ হঠাৎ মাইকটা বাজার শব্দ শোনা যাচ্ছে।
আবার চড়া রৌদ্র দিল, বৃষ্টি হয়ে গেল এক ঝটকা। রকমারি আবহাওয়া।
সত্যি তাই, আবার বিকালে একরকম থাকবে।
রাস্তার উপরে উঠে দাঁড়িয়েছি, তা দেখি যে ওপারে পাখিরালার ওই কর্নারে জটিরামপুরের দিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে।
বৃষ্টি হচ্ছে, সেইখানে মেঘ করেছে করে সেই একদিন মনে আছে সেই আমি ছুটতে গেলাম ওইদিকে, এসে বৃষ্টি এসে আর আসলো না।
মেঘ সব জায়গায়। একবার জল ঘরে বসে আছি, বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে না।
শীতকালে কুয়াশাও কিন্তু ওই রকম জায়গায় জায়গায় পড়বে, আবার জায়গায় জায়গায় ফাঁকা। আমরা ওই এই আপ্যায়ন থেকে বাড়ি যে যাই, পিঠে রাস্তা আর একটা রাস্তা আপনাদেরকে দেখিয়েছি অনেকবার, ওই রাস্তায় ওখানে ফাঁকা জায়গায়, হ্যাঁ কি কুয়াশা।
শীতের সময় অনেক রাত্রে যখন গেস্ট থাকতো,
আমি মাঝে মধ্যে আবার নেমে যেতাম, ও আস্তে আস্তে পা ফেলে ফেলে গাড়ি নিয়ে যেত, মানে একদম এইরকম সামনেও দেখা যেত না। এর মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, কিন্তু না দিলে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো হয়ে আসছে আস্তে আস্তে। আমি তার চাল কুমড়োটা কেটে নিই, ততক্ষণে আস্তে আস্তে হোক। ডাল সব ওইদিকে ঘুরিয়ে দিয়েছি। সেই লম্বা কাঠ দেখতে পাচ্ছ, বেঁকে কি সুন্দর হচ্ছে, সুবিধা হচ্ছে
পাতলা তো দ্রুত পুড়ে যায়।
একদম। সৌরভের এখানে গরম লাগছে, আমি বললাম তুমি ঘরে ওখানে বসে খেয়ে নাও তাড়াতাড়ি। কড়াইটা ধুয়ে নিয়েছি, নিয়ে আবার বসে তেল দিচ্ছি, এক এক করে তরকারি গুছাচ্ছি, রেডি করছি আর রান্না হচ্ছে। পুঁই শাক ভাজাটা রেডি হয়ে গেছে। একটু কালো জিরে অল্প করে দিলাম তেলের মধ্যে। এবার একটু রসুন দেবো। রসুনটা হালকা ভেজে নিয়েছি। এবারে চাল কুমড়োটা দিয়ে দিলাম। মনে করতে পারছি না কি দিচ্ছি, হুট করে অনেকদিন পরে রান্না হচ্ছে তো।
এই চাল কুমড়ো কিন্তু আমাদের এখানে কম বলা হয়, এটাকে কি বলে, জাত কুমড়ো।
কি বলা হয়,
মিষ্টি কুমড়ো যেগুলো আমরা এই মাছ টাছ দিয়ে খাই না, ওটা সৌরি কুমড়ো, আর এটা হচ্ছে জাত কুমড়ো।
ওটা এমনি কুমড়ো, সৌরি কুমড়ো। হ্যাঁ, জাত কুমড়োর মধ্যে একটু লবণ দিলাম, তাই একদম মানে বুঝিয়ে, কেননা এটা মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগে না, বেশি নুন হয়ে গেলে আর কমে যাবে।
আবার লাউ আর কুমড়ো এরা নাকি মামা ভাগ্নে,
তাই
বলতে শুনতাম ঠাকুমা দিদাদের, কিন্তু কে যে মামা আর কে যে ভাগ্না জানি না।
কি জানি,
ওই জন্য লাউ আর কুমড়ো নাকি একসঙ্গে খেতে নেই, আর লাউ শাক আর কুমড়ো শাক একসঙ্গে খেতে নেই।
তাই ওটা তো শোনা যায়, কিন্তু কারণটা উদ্ঘাটন করা যায় না।
ওই যে মামা ভাগ্নে।
কুরপি শাকটা বেছে নিচ্ছি ধুয়ে, আর ওর মধ্যেই দিয়ে দেবো।
কুলপি শাক কিন্তু আমাদের ওই জল ঘরের নিচেও হয়েছে প্রচুর।
এখানে ওখানে চারিদিকে প্রচুর হয়েছে, তা আমি যেখানে হাতে করে লাগিয়েছি সেখান থেকেই তুলে খাচ্ছি।
খাও।
একটু কুচে দিচ্ছি ছোট ছোট করে, এমনি গলে যাবে, তা হলো খুব সহজে যাতে হয়। এবারে আমি নিহেড়ো মাছগুলো গুছিয়ে কাটবো, আর ওর জন্য একটু মশলাপাতি তো বেশি লাগে, পেঁয়াজ রসুন, সেগুলো রেডি করব। আজকে নিহেড়ো মাছ ভাপা।
তাই হোক,
ভাতটাও হয়ে গেছে ওদিকে, ফ্যান ঝেড়ে দেবো এখন।
এইটা হবে সব থেকে ভালো তরকারি একদম।
স্বাস্থ্যকর তোমার এই জাত কুমড়োও স্বাস্থ্যকর আর নিহেড়ো মাছও স্বাস্থ্যকর চোখের জন্য, তাহলে কোনটা অস্বাস্থ্যকর খেতে দিচ্ছি?
তো চিংড়িটা
চিংড়ি অস্বাস্থ্যকর কি জানি বাবা।
পেট গরম করে।
আর পুঁই শাকটা
পুঁই শাকটা ভালো, একটু অম্বল হয় মাঝে মধ্যে, যাদের শরীর ঠিক ফিট না খেলে একটু ঢেকুর ওঠে।
দেখো অসুবিধা হবে না,
সবই ভালো, সব কিছুরই খাদ্যগুণ আছে, অতিরিক্ত কোনো কিছু ভালো না।
অতিরিক্ত তো খাচ্ছি না। এখানে সবকিছু রেডি করা, পেঁয়াজ কুচি, টমেটো, গোটা রসুন, কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, একদম সব রেডি করা। মাছও কেটে ধুয়ে আর হালকা একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এইভাবে রাখলে জলটা একটু তাড়াতাড়ি ঝরে যায় আর কি। তো এটা তো জল ঝরে গেছে, আর সেই ফাঁকে ও চান করেছে। দেখুন কতটা পরিমাণে জল বের হয়েছে। এখানে কিন্তু ধুয়ে আর লবণ হলুদ মাখিয়ে রাখা এইটাই সুবিধে। এই কড়াইয়ে করে ভাপা করব, তো এখন এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। পেঁয়াজ দেবো, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটা আর একটু বেশি পরিমাণেই দেওয়া। টমেটো আর রসুনগুলো সব গোটা, কাঁচা লঙ্কা, আদা এইগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। আর আরও একটু হলুদ দেবো, আর লবণটা নোনা মাছ সেই বুঝে দিতে হবে। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সর্ষের তেল দেব, দিয়ে আর সব কিছু একটু ভালো করে মাখিয়ে নেব। আলাদা করে কিন্তু জল দেব না, মাছের জলেই রান্না হয়ে যাবে। পেঁয়াজের জল সব একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবে। নিহেড়ো মাছটা একদম রেডি। এইবারে ঢাকা দেব। নিহেড়ো মাছের কড়াই ভাপা এইভাবে এখন তুলে দিলাম, যা জ্বলছে তাতেই হবে। কিছুক্ষণ দিয়ে রাখি। ওটা চাপিয়ে তো একটু বাইরের থেকে ঘুরে আসলাম, এসে থালা ধুচ্ছি, ভাত বাড়বো। তো এখন একটু দেখি কি অবস্থা। হালকা করে একটু নেড়ে দিই, এর জল বের হয়েছে, এতেই রান্না হচ্ছে। পেঁয়াজ টেয়াজ সব নরম হয়ে গেছে।
সৌরভ সোনা, আজকে কিন্তু জাত কুমড়ো খেতে হবে। হ্যাঁ,
অল্প করে খেতে হয় না শোনো।
খেয়ে দেখো, যদি না ভালো লাগে খাওয়ার দরকার নেই। বৃষ্টি হলো কিন্তু প্রচন্ড একটা গরম দিচ্ছে।
ওটা তো
আচ্ছা তুমি যদি না খাবে তখন আমি তুলে নেব, কিন্তু এখন তো খেয়ে দেখো। এইটা খেলে আর তোমার বাবা তো এইটা শুধু খাবে, এইটা না খেলে তো পুঁই শাক ভাজা খাবে নাকি? বড় পিসির সঙ্গে সে পুঁই শাক ভাজা খেতে মনে নেই নাকি তখন ছোটবেলায়? বড় পিসি
না,
পিয়ালি পিয়ালি।
ছোটবেলায় তখন যে খেতে
তখন গিয়ে নিশাদের বাড়িতে গিয়ে পুঁই শাক ভাজা দিয়ে ঠিক ভাত খেয়ে আসতো।
নিশা পিসি সেই বেগুন আলু ঘন্টর তরকারি। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকে তাহলে মেনুতে কি কি আছে বাবু?
পুঁই শাক
পুঁই শাক চিংড়ি ভাজা আর জাত।
ভাজা কই, ওটা তো ঝোল
এটা কোন অ্যাঙ্গেল থেকে তোমাকে ঝোল মনে হচ্ছে?
বাজার অ্যাঙ্গেল থেকে ঝোল।
তোমার কোথাও জল নেই তো। পুঁই শাক চিংড়ি ভাজা, আর আছে জাত কুমড়ো চিংড়ি, আর আছে নিহেড়ো মাছ।
খুব কষ্ট হচ্ছে বাবুর, বাবুর ওই যে চাল কুমড়ো খেতে,
কার গো? কই আমি দেখতে পাচ্ছি না তো। ডান হাতে দিতে নেই, কিন্তু বাবু তো ওই পাশে বসে আর আমি এই পাশে দিয়ে ভাত বাড়ি।
আমি খাচ্ছি না,
আমার হাতের এটা খেয়ে দেখ, তুই যদি খারাপ হয় তারপর বলবি। এমন ভাব করছে বাবু। ভাত দিয়ে খাওয়া লাগবে না, শুধু খাওয়া হয়ে যায় তরকারিটা। এত সুন্দর মিষ্টি মিষ্টি লেগেছে। আর এটা যদি ঝাল করতাম একরকম লাগতো, আর এই কুলপি শাকটা দিয়ে রান্না, কুলপি শাকটা দিয়ে রান্না করায় আরো দারুণ লেগেছে।
এগুলো ঝাল খায় না।
কুলপি শাকটা তো একটা মিষ্টি মিষ্টি শুক্তো।
ইউটিউবে কয়েকটা ভিডিও দেখছিলাম চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস।
এটা একটা কোথাকার খাওয়া, আমাদের এখনো কোনোবার ট্রাই করিনি।
না
এবারে আমরা খাই না বলে তো মনে হয় না
চাই না,
দরকার নেই।
যে কিরকম লাগবে একটা হাঁস কেটে, মানে হাঁসটা নষ্ট করবো শেষে যদি না খেতে পারি।
নষ্ট করব।
কিন্তু একটা আমাদের এখানকার না, কোথাকার একটা খাওয়া, আমাদের এখানে সবাই ট্রাই করছে, খেয়েছে।
আমাদের এখানে বলতে ইউটিউব কমিউনিটিতে।
আসলে ব্যাপার হচ্ছে কি, এক এক জায়গার খাওয়া এক এক রকম, তো সেটা দেখে শুনে অনেকে ট্রাই করে, সেটা মুখে লাগলে খায়। বাবুর আগে আমি ফার্স্ট হয়ে গেলাম, সেই খাবারও খেলাম, আর মুখ এমন একটা ভাব করছে যেন মনে হচ্ছে খেতেই পাচ্ছে না বা খাবে, ওষুধ খাচ্ছে।
ওষুধ খাচ্ছে ও।
এই তরকারি দেবো তো, এবার দেখবে এইটারও কিন্তু সমস্যা হবে। গোটা গোটা রসুন দিয়েছি, একদম দারুণ, এই যে ভালো লাগবে, খাই তারপরে বলছি। তবে এই লোটে মাছ এতটাই ছোট আর এগুলো খুব সহজে গলে যায়, গোটা গোটা নেই, মানে যেরকম ছিল সেইভাবে, আমি নাড়াচাড়া তো সেইভাবে করিনি, একদম যেভাবে চাপিয়ে দিয়েছিলাম নামিয়ে নিলাম। বাবু ওইটা মাখাও শোনা, এই তরকারিটা খেয়ে বলো আমাকে।
আর গলাটাই এমন খ্রিস্ট কটাও মাঝে মাঝে আমার গলায় মার।
তোমার গলাটা খুব ছোট, হালকা জায়গা দিয়ে যায় বোধহয় না,
কেউ বুঝতে পেরেছে ও কি বলেছে?
কি জানি।
আমার গলাটা এমন যে ফিস্টো কাটাও, মানে এই যে লোটে মাছের হালকা হালকা কাঁটা, ওইটা ফিস্টো কাটা, এমন এমন কথা বলে। এই লোটে মাছের ওই মাঝখানের কাঁটার বাইরে যে হালকা একটা একদম সুতোর মতো কাঁটা কাঁটা থাকে না, ওগুলো ওর বাঁচতে হবে, তো ওগুলো কি বাঁচে যায়? ভালোই তো লেগেছে, খাচ্ছিও ভালো। নেড়া মাছটা আমার বেশ ভালো লাগে। জল আনতে গেছিলাম, গিয়ে দেখি নৌকার থেকে তুলেছে মাছ, তো নিয়ে নিলাম টাটকা মাছ। এবারে পুঁই শাক ভাজা আস্তে আস্তে খেতে হবে। কচি কচি পুঁই শাক বাবু একটু খেয়ে দেখ। এই পুঁই শাকগুলো একদম গলে যাচ্ছে, লম্বা লম্বা হয়ে আছে তাই নরম আর গলে যাচ্ছে।
এখন এই যে খেয়ে নি তারপর।
এরকমই পুঁই শাক আমার ভালো লাগে। ভাজাটা চিংড়ি মাছ দিয়ে হয়েছেও ভালো, খাচ্ছি ভালো। এখন এই পুঁই শাক ভাজা খেতে একটু সময় লাগবে, বেশি করে এখন খেতে হবে, বসে বসে খাবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।